আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা হাই প্রফেশন ভিসায় দুবাই আসতে চান তার জন্য মোপা করার প্রয়োজন হয়। সো মোপা সিস্টেমটা এখন চেঞ্জ হয়েছে, যা বাংলাদেশ থেকে এখন করতে হচ্ছে VFS এর মাধ্যমে। তো মোপা করার পরেও অনেকে আসলে প্রশ্ন করছেন যে সেই সার্টিফিকেটটা কি আবার দুবাইতে পাঠাতে হবে কিনা। আবার কোনো কোনো টাইপিং সেন্টার আপনাদেরকে বলছে যে সার্টিফিকেট আবার দুবাইতে পাঠাতে হবে, সেটা আবার মোপা করতে হবে, দেন তারপর অ্যাপ্লিকেশন করা যাবে। সো বিষয়টি আসলে সঠিক না। আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে সার্টিফিকেট অ্যাটাস্টেশন করতে হয় এবং সেই সার্টিফিকেট অ্যাটাস্টেশন করার পরে মোপা করতে হবে এবং মোপা করার পরে সেই মোপার যে সফট কপিটা, সে সফট কপিটা শুধুমাত্র দুবাইতে পাঠাতে হবে। আপনার অরিজিনাল সার্টিফিকেট সাধারণত পাঠানোর প্রয়োজন হয় না। কিন্তু হ্যাঁ, যদি কখনো লেবার অফিস সেটা রিকোয়ার করে, তারা যদি ডাউট করে যে সার্টিফিকেটটা দেখতে চায়, তখন সার্টিফিকেট দুবাই নিয়ে আসতে হবে। তা না হলে দুবাইতে সার্টিফিকেট আনার প্রয়োজন নেই। আমরা নতুন করে যে মোপা হয়েছে সেই মোপা সার্টিফিকেট দিয়ে আমরা প্রায় পাঁচটার উপরে ভিসা করেছি এবং অনেকগুলো ভিসা আমরা অফার লেটার টাইপ করেছি। আশা করি কয়েকদিনের মধ্যে চলে আসবে। সো আপনারা যারা এই বিষয়টা জানতে চাচ্ছেন এবং অনেকে কমেন্ট করেছেন এবং আমাকে মেসেজ করেছেন যে সার্টিফিকেটকে আবার পাঠাতে হবে কিনা, কারণ কিছু কিছু টাইপিং সেন্টার তাদেরকে বলছে যে সার্টিফিকেট নাকি আবার বাংলাদেশ থেকে দুবাই নিয়ে আসতে হবে এবং সেটি মোপার জন্য আবার অ্যাটেস্টেশন করতে হবে, দেন তারপরে হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে। সো এই বিষয়টা আজকের ভিডিওতে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এবং এই ধরনের আমি দুইটা কেস অলরেডি ফেস করেছি যে একজনের সার্টিফিকেট মোপা করার পরে বাংলাদেশ থেকে তাকে কোনো একটা টাইপিং সেন্টার তারা বলেছে যে সার্টিফিকেট দুবাইতে নিয়ে আসতে হবে। সো তিনি জানতো না, তিনি দুবাইতে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে তার থেকে আবার টাকা নিয়ে নতুন করে আবার মোফার জন্য অ্যাপ্লিকেশন করেছে। অ্যাপ্লিকেশন করার পরে মোফা অফিস থেকে তারা বললো যে এই সার্টিফিকেটটা অলরেডি ইলেকট্রনিক্স অ্যাটাস্টেশন হয়ে গেছে, মোপা হয়ে গেছে, এটা নতুন করে স্টাম্পের প্রয়োজন নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারা যে পেপারটি দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই পেপারটি তাদেরকে দিয়েছে। সো যে টাইপিং সেন্টার কাজটা করেছে তারা এই বিষয়ে আসলে জানতো না এবং জানার চেষ্টাও করেনি, যার কারণে ওই যে ক্লায়েন্ট ছিল তাকে কিন্তু তার সময় নষ্ট করেছে, তার অর্থ নষ্ট করেছে এবং ভুল একটা ইনফরমেশন দিয়েছে। তো আপনারা যারা কাজ করবেন আপনারা যাচাই বাছাই করবেন, যারা ওই বিষয়টাতে দক্ষ, যারা জানেন, যাদের আপডেট নলেজ আছে তাদের সাথে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার সময়, অর্থ এবং আপনি প্রতারণার শিকার হবেন না। এখানে অনেক মানুষ আছে তারা আসলে নিজেরাই গ্রাজুয়েশন করে নাই এবং নিজেরা অনেক কিছু জান না, কিন্তু মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে মানুষ থেকে টাকা নিয়ে প্রতারণা করে। তো আপনারা যাদের সাথে কাজ করবেন তাদেরকে আগে যাচাই করবেন তারা ওই বিষয়টা সম্পর্কে ভালো ধারণা আছে কিনা। অনেকে আসলে টাইপিং সেন্টারে কাজ করছে, আমি কাউকে ছোট করবো না, কিছু কিছু, সবাই না, অনেকে এখানে অভিজ্ঞ, অনেকদিন থেকে কাজ করছে, অনেক কিছু জানে, কিন্তু কিছু কিছু টাইপিং সেন্টার আছে যারা ন্যূনতম তাদের জ্ঞান নাই, ন্যূনতম অভিজ্ঞতা নাই, তারা হচ্ছে যে নতুন কোনো জিনিস সম্পর্কে জানে না, মানুষকে ভুল ইনফরমেশন দিয়ে তাদের সময় এবং অর্থ নষ্ট করে। সো আপনারা যাদের সাথে কাজ করবেন যাচাই বাছাই করবেন যে আসলে তারা জানে কিনা, তাদের ওই নলেজ আছে কিনা এবং যে বিষয়টা নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন সেটা সম্পর্কে তারা জানে কিনা, তাহলে আপনারা প্রতারিত হবেন না অথবা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তো আপনারা যারা হাই প্রফেশন ভিসায় দুবাই আসতে চান, তো তাদের জন্য প্রথমত স্টেপ হচ্ছে যে আপনার সার্টিফিকেট অনলাইনে অ্যাটাস্টেশন করতে হবে মাইগভ থেকে। সেখানে অ্যাটাস্টেশন করার পরে আপনার মোপার জন্য অ্যাপ্লিকেশন করবেন। মোপা হয়ে গেলে সেই মোপা সফট কপিটা আপনি দুবাইতে যাদের মাধ্যমে কাজ করেন, আমাদের মাধ্যমে করলে আমাদের কাছে পাঠাতে হবে, যাদের মাধ্যমে করেন তাদের কাছে পাঠানোর পরে তারা ভিসার প্রক্রিয়া শুরু করবে বা ভিসার জন্য অফার লেটার টাইপ করবে, দেন বাকি প্রক্রিয়া করে আপনার ভিসা বের করবে। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে মোপা হওয়ার পরে সেই সার্টিফিকেট দুবাইতে পাঠাতে হবে না। এই বিষয়টা নিয়ে অনেকে ডাউট ছিল, অনেকে আমাকে প্রশ্ন করেছে, যার জন্য আজকের এই ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর সবাই ভালো থাকবেন। ভিসা রিলেটেড এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।